বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যে চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে। চোখ রাখুন আর সুস্থ থাকুন।
তো বড় ব্যাপার না, আমরা জানতাম না, আমরা অ্যালোপ্যাথি তো নর্মালি দেখিয়েছি। তো আমার দাদা দেখিয়েছিল, দাদা আমাকে রেফার করেছিল। তো আমি আমরা এসে অনেক অনেক উপকৃত।
আমার একটা সময় থাইরয়েড ছিল, আমি থাইরয়েডের অ্যালোপ্যাথির ওষুধ খেতাম, প্রত্যেক দিন সকালবেলায় একটা করে ওষুধ আমাকে নিতে হতো। কি মানে তখন যেন একটা টেনশানে থাকতাম যে প্রত্যেক দিন একটা ওষুধ খেতেই হবে, ওষুধটা না খেলে যদি আমার কোনো সমস্যা হয়। কিন্তু তারপরে আমি ডাক্তারবাবুর কাছে আসি, ডক্টর এস কে পালের কাছে আসি এবং আমি টানা বেশ কিছুদিন ট্রিটমেন্ট করাই। তো এখন আমি খুব সুস্থ এবং আমাকে এখন ওষুধও খেতে হচ্ছে না।
তনুশ্রী চক্রবর্তীর কথা আপনারা শুনলেন। এই সমস্যা আর তনুশ্রী চক্রবর্তী রিকভারি করেছেন, কিন্তু আপনি আপনি চিন্তা করছেন, কারণ সকাল হলেই খেতে হবে, না খেলেই একটা দুশ্চিন্তা আপনাকে কাজ করবে। আমার যেটা বলার হচ্ছে, থাইরয়েড কি, আর এই থাইরয়েডের ওষুধ না খেলে কি হবে, আর কন্টিনিউ খেলে কি হবে, আর হোমিওপ্যাথিতে এর চিকিৎসা কি আছে, এই নিয়েই আজকে আবার আরেকটা এপিসোডে এসেছি ডাক্তার এস কে পালের কাছে। চলুন তার সঙ্গে কথা বলি, থাইরয়েড কি। তো আমার কথা যে থাইরয়েড রোগটা কি, এইটা যদি একটু প্রথমে একটু বলেন।
থাইরয়েডটা হচ্ছে আমাদের প্রত্যেকটি মানুষের দেহের একটা অংশ। কেন অংশ বলবো? কারণ প্রতিটি মানুষ জন্মেছেন থাইরয়েড গ্ল্যান্ড সহ, যে গ্ল্যান্ডটা একটা সমস্ত শরীরের দেখভালের জন্য প্রয়োজন প্রত্যেকটি মানুষের। কারণ থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে রস নিঃসরণ হয়, থাইরক্সিন বলে আমরা একটা রস নিঃসরণ হয়। অ্যাকচুয়ালি থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে একটা গ্ল্যান্ড। আমাদের শরীরে, প্রতিটি মানুষের শরীরে, আইদার মেল অর ফিমেল, প্রত্যেকটি মানুষের শরীরে কিন্তু এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এক্সোক্রাইন গ্ল্যান্ড দুরকম গ্ল্যান্ড আছে। কিছু কিছু গ্ল্যান্ডকে আমরা বাইরে থেকে দেখতে পাই, কিছু কিছু গ্ল্যান্ডকে আমরা দেখতে পাই না, শরীরের ভেতরে থাকে। তাহলে এন্ডোক্রাইন গ্ল্যান্ড কোনগুলো?
এই থাইরয়েড গ্ল্যান্ড একটা এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলার ঠিক ওপরে যে জায়গাটা একটা মাংস, শক্ত মাংসের টুকরোর মতো দেখি আমরা, কথা বলতে অনেক অনেকের উঁচু নিচু হয়, উপরে নিচে নেওয়া হয়। এই যে শক্ত হাড্ডি বলবো না, একটা মানে উপাস্থি জাতীয় একটা, তার মধ্যে গ্ল্যান্ডটা থাকে। এই গ্ল্যান্ডটা একটা রস নিঃসরণ হয়, সে নিঃসরিত গ্ল্যান্ড রস আমাদের শরীরে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। কী কাজে ব্যবহৃত হয়? কারণ থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু মাস্টার গ্ল্যান্ড সব এন্ডোক্রাইন গ্ল্যান্ডের। এই থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু আমাদের শরীরের যে এন্ডোক্রাইন অন্যান্য গ্ল্যান্ডগুলো আছে, যেমন আমাদের রেনাল গ্ল্যান্ড আছে কিডনির উপর, যেমন আমাদের মানে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড আছে, হুম আমাদের বিভিন্ন রকম ইন্টেস্টিনাল গ্ল্যান্ড আছে, সে এই গ্ল্যান্ডগুলো থেকে প্রতিটির থেকে একটা নিঃসরণ ঘটে আমাদের শারীরিক জৈবিক ক্রিয়া সম্পাদনের জন্য। তো জৈবিক ক্রিয়া সম্পাদনের জন্য, জৈবিক ক্রিয়া মনে হচ্ছে আমাদের যে আমরা জল খাই, হাওয়া খাই, খাবার খাই, যা কিছু খাই, সেই ক্রিয়াগুলো খাওয়ার পর কি হয়? তাহলে কি হয় বলতে, সেই ক্রিয়াগুলো করার পর আমাদের ভেতরে শরীরে স্টমাকের ভেতরে সেই খাবারগুলো আমরা বলবো সোজা কথা হলো রান্না হয়। আমরা রান্না করে খাই, কিন্তু আলটিমেট রান্না হয় আমাদের পাকস্থলীর ভেতরে। কারণ পাকস্থলীর ভেতরে অনেক গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ড থেকে কিন্তু বিভিন্ন রস নিঃসরণ হয়। পেপসিন লিবারেটেড হয় পেপসিন গ্ল্যান্ড থেকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড লিবারেটেড হয় স্টমাক থেকে, ইনসুলিন লিবারেটেড হয় ইনসুলিন গ্ল্যান্ড থেকে, প্যানক্রিয়াস থেকে। এই যে গ্ল্যান্ডগুলো, এই রসগুলো সঠিকভাবে নিঃসরণ হবে যখন থাইরয়েড গ্ল্যান্ড সুস্থ থাকবে। থাইরয়েড গ্ল্যান্ড যদি অসুস্থ থাকে, এদের ক্রিয়াও কিন্তু সুস্থ হবে না, এদের কিন্তু ব্যাঘাত ঘটবে। যার জন্য থাইরয়েডকে আমরা মাস্টার গ্ল্যান্ড বলি। কারণ মাস্টার গ্ল্যান্ড যদি মাস্টার যদি অসুস্থ হয়, তার চেলা চামুন্ডারা যেমন অসুস্থ কাজ করবে, এলোমেলো কাজ করবে, তাই হয়। এবং থাইরয়েড গ্ল্যান্ড অসুস্থ থাকলে ওই সমস্ত গ্ল্যান্ডগুলো কিন্তু এলোমেলো কাজ করে। পেপটিক গ্ল্যান্ড পেপসিন লিবারেশন করে না, প্যানক্রিয়াস ইনসুলিন লিবারেশন করে না ঠিকমতো, এই জন্য হাইড্রোক্লোরিক রিকনেকশন করে না গ্যাস্ট্রিক গ্ল্যান্ড। এইগুলো যদি কম বেশি হয়ে যায়, ইমব্যালেন্সিং পজিশন হয়ে যায়, এই ইমব্যালেন্সিং পজিশনগুলো কিন্তু আলটিমেট আমাদের রোগ, টুডে টুমোরো রোগ হিসেবে দেখা দেয় এবং রোগের কবলে আমরা পড়তে থাকি। কেউ শুকিয়ে যায়, থাইরয়েডের জন্য শুকিয়ে যাচ্ছে। আমরা পেশেন্টের মুখে শুনি, স্যার আমার স্যার শুকনো থাইরয়েড। আবার এক একজন আসে এরকম ফেয়ার ফ্লেভি, মোটা সোটা, হ্যাঁ বেশ নাদুস নুদুস দেখতে, গোল আলুর মতন। তারা বলে আমি থাইরয়েডে ভুগছি স্যার, আমার থাইরয়েড ভুগে এরকম শরীর হয়ে গেছে, আমি এখন ছিলাম না। আমরা দু ধরনের ফিচারই দেখি। অ্যাকচুয়ালি আমরা ভালোবাসি slim and trim feature. Slim and trim feature কেন ভালোবাসি? কারণ আমরা সমস্ত অ্যাক্টিভিটি, সমস্ত ক্রিয়াকলাপ, সব কিছু কাজ আমরা সহজে ওই ফিগার নিয়ে করতে পারি। কারণ আমাদের পৃথিবীতে বেঁচে থাকার জন্য কিছু এন্টারটেনমেন্ট প্রয়োজন হয়, কিছু অ্যাক্টিভিটির প্রয়োজন হয়। সেই অ্যাক্টিভিটিগুলো যদি আমরা সঠিকভাবে না করতে পারি, পৃথিবীতে বেঁচে থাকাও আমাদের কাছে অসহ্য মনে হয়। তাহলে আশি কেজি নব্বই কেজি বডি ওয়েট নিয়ে যে মহিলা বা পুরুষ রাস্তায় চলছেন, তার দু কিলোমিটার হাঁটা তার পক্ষে যেন বাজ মাথায় বাজ পড়ার মতন অবস্থা। আবার একজন স্লিম ফিগার নিয়ে যে দু কিলোমিটার হাঁটছেন, সহজে অনাবিল অনেক পরিশ্রমে হেঁটে চলে যাচ্ছেন, তার কোনো প্রয়োজন অসুবিধা হচ্ছে না। কিন্তু আবার রোগা সুটকা দেহ, মনে মনে হচ্ছে যেন খেতে পান না, তিনি যদি দু কিলোমিটার হাঁটতে হয় মাথায় বাজ ভেঙে পড়ে, ওরে বাবারে কী করে হাঁটবো, কী করে যাব, আমি তো হাঁটতে পারবো না, হাঁপিয়ে যাব, জল লাগবে, হ্যান লাগবে, জল কোথায়, নানা রকম প্রবলেম। তাহলে আমরা থাইরয়েড থেকে যদি নিজেদের দেহটাকে মানে মুক্ত রাখতে পারি বা ফ্রি অফ রাখতে পারি, ফ্রি অফ থাইরয়েড, মানে থাইরয়েডের নর্মাল অ্যাক্টিভিটি থাইরয়েড, তাহলে কিন্তু আমরা অনেক রোগকে ওভারকাম করতে পারি। যেমন এই যে মোটা হয়ে যাওয়া, যেমন রোগা শুটিয়ে যাওয়া, শুটকো হয়ে যাওয়া, কিংবা বিপাকক্রিয়ার প্রবলেম, হজম হয় না খাবার, কিংবা সুগার এসে যায় অতি সহজে তাড়াতাড়ি, কিংবা ব্রেইনের বিকাশ, ব্রেইনের বিকাশ ঘটে। থাইরয়েড যদি প্রবলেম হয় তাহলে ব্রেইনের কিন্তু বিকাশ ঘটে না, এটা কিন্তু একটা মস্ত বড় ক্রিয়া। যার জন্য গাইনোকোলজিক্যাল ডাক্তাররা যারা প্রেগনেন্ট মাদার, তাদের প্রথমে দেখে নেন থাইরয়েড ঠিক আছে কিনা কিংবা হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, কারণ এই ক্রাইটেরিয়াগুলো একটা প্রেগনেন্ট ল্যাকটেটিং মাদারের পক্ষে হান্ড্রেড পারসেন্ট প্রয়োজনীয়। কারণ একটা প্রেগনেন্ট মাদার যেরকম ক্যারি করছে বাচ্চা, তার যদি হাই থাইরয়েড থাকে তাহলে কিন্তু তাকে মিসক্যারেজ করিয়ে দেওয়া হয় কিংবা বাচ্চা নষ্ট করতে বলা হয়। আমার কাছে বহু আগে একজন পেশেন্ট এসেছিলেন, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে বলতে পারি। উনি আমাদের রাজভবনের কর্মচারী ছিলেন এবং ওনার ওয়াইফ ওনার ওয়াইফ প্রেগনেন্ট ছিলেন। তখন প্রেগনেন্ট অবস্থায় তার হাইপার থাইরয়েডিজম ধরা পড়ে এবং তার গাইনো ডাক্তার তাকে পরামর্শ দেয় যে আপনি এই বেবিটাকে মিসক্যারেজ করিয়ে দিন, কারণ এই বেবিটা জন্মালে পরে পরিপূর্ণ রূপে জন্মাবে না, বিকলাঙ্গ হতে পারে। এ ধরনের আজ থেকে পনেরো কুড়ি বছর আগে কিন্তু কেস পেয়েছিলাম এবং সেই পেশেন্টকে আমি তা আমার কাছে আসে এবং অ্যাকচুয়ালি সেই পেশেন্টটা কিন্তু হোমিও ঘরানার পেশেন্ট। হোমিও ঘরানার কেন বলবো? কারণ তার হাজব্যান্ড এবং তার মা, তারা দুজন কিন্তু আমাকে অনেক আগে থেকে তাদের প্রবলেমের জন্য হোমিওপ্যাথিতেই আসতেন আমার কাছে। তখন তারা আমাকে একজন তাদের গাইড বলেন, ফিলোসোফার বলেন, এরকম মনে করতেন। যা কিছু প্রবলেম হতো আমার কাছে আসতেন। যখন গাইনোকোলজিক পেশেন্ট বলে দিয়েছে যে এটাকে নষ্ট করে দিতে হবে প্রেগনেন্সিটাকে, স্বাভাবিকভাবে আমার কাছে আসেন এবং আমার কাছে আমার ওপিনিয়ন চান এবং আমি তাদের থাইরয়েড কন্ডিশন খুব বেশি ছিল না, সামান্য একটু বেশিই ছিল নর্মালের চেয়ে। আমি তখন তাদেরকে একটু আশ্বস্ত করি যে তোমরা এ তো প্রেগনেন্সির খুব ফার্স্ট টাইম, ফার্স্ট পার্ট, এখনও দেরি আছে, সুতরাং আমার মনে হয় না এটা নষ্ট করতে হবে, এই বেবিকে রেখেও কিন্তু ট্রিটমেন্টটা চালিয়ে গেলে কিন্তু অসুবিধা হবে না। এবং প্রেগনেন্সির প্রথম মাসের পরের থেকে ওরা অ্যালোপ্যাথি ওষুধ টোটালি বর্জন করে আমার ওষুধ খেতে থাকলেন এবং আস্তে আস্তে সেভেন মান্থস পর, মানে ছ মাস পরে, আমার ট্রিটমেন্ট ছ মাস হওয়ার পর সেভেন্থ মান্থে আমি একটা টিএসএইচ করাতে বলেছিলাম এবং সঙ্গে সঙ্গে পেটের বাচ্চার একটা আলট্রাসাউন্ড করতে বলেছিলাম। এবং আমি তখন করার পরে, টেস্ট করার পরে দেখলাম থাইরয়েড কন্ডিশন অনেকটাই নর্মাল এবং প্রায় নর্মালের কাছে। আমি বললাম যে এই অবস্থায় প্রেগনেন্সি হতে পারে, কোনো অসুবিধা নেই, এবং সেই প্রেগনেন্সি আলটিমেটলি
সাকসেস।
সাকসেসফুল হয়েছে এবং সাকসেসফুল হয়ে ডেলিভারি হয়েছে এবং সেই মেয়ে কিন্তু এখন এগারো বারো বছরের। তো এইভাবে যারা ডিপ্রাইভড হয় মডার্ন ট্রিটমেন্টের উলুধ্বনি দিয়ে, মডার্ন ট্রিটমেন্টের উলুধ্বনি দিয়ে যারা এইভাবে ডিপ্রাইভড হচ্ছে, ওয়ান পার্সেন্টও তো আছে যারা ওই ডিপ্রাইভটাকে ওভারকাম করতে পারছে। তাহলে আমি মনে করি হোমিওপ্যাথিতে সব কিছুই আছে, হোমিওপ্যাথিতে নেই এমন কিছু নেই, শুধু হোমিওপ্যাথিকে তুলে ধরার লোকের অভাব আছে, প্রমোট করার লোকের অভাব আছে। হোমিওপ্যাথিকে কেউ প্রমোট করেনি, না সরকার না সাধারণ জনগণ, একমাত্র যারা ডিপ
রাইট, টানা ওষুধ খেলে তার একটা সাইড এফেক্ট হয়, ভবিষ্যতে তার একটা সাইড এফেক্ট হয়।
থাইরয়েডের টানা যদি ওষুধ খাওয়া যায় তাহলে সাইড এফেক্ট হয়। সাইড এফেক্ট কী হবে এখনই আপনাকে বলা যাবে না, কারণ থাইরয়েড আমি বলেছি মাস্টার গ্ল্যান্ড, এই মাস্টার গ্ল্যান্ড যদি অসুস্থ হয়ে যায় সে তার চেলাচামুন্ডাকে অর্ডার দিয়ে দেবে যে তোমরা ঠিকমতো কাজ করতে পারবে না, এবং যে কাজ করতে পারবে না, যদি পেপসিন গ্ল্যান্ড কাজ ছেড়ে দেয় আপনার খাবার হজম হবে না, যদি প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড কাজ না করতে পারে ঠিকমতো তাহলে আপনার ইনসুলিন আসবে না বডিতে, রক্তে, এবং আপনার সুগার ইউটিলাইজেশন হবে না এবং আস্তে আস্তে আপনি সুগারের পেশেন্ট হয়ে যাবেন।
একদম, যেটা আপনি বলছেন।
আপনার যদি এন্ডোক্রাইন গ্ল্যান্ডে মানে ইন্টেস্টিনাল গ্ল্যান্ডের কিছু অসুবিধা হয়, তাহলে ইন্টেস্টিনাল গ্ল্যান্ড তার যে হজম প্রক্রিয়া, আমাদের খাবার দাবার যে হজম করায় এবং হজম খাবার দাবার থেকে শোষণ ক্রিয়া হয়, ভিটামিনস মিনারেলস শোষণ হয়, সেই শোষণ ক্রিয়াগুলো ব্যাহত হবে।
ব্যাহত হয়।
তাহলে এই ব্যাহতের জন্য কী হবে, আপনার ইন্টেস্টিনাল স্টুল ফর্মেশন হয়তো লুজ হয়ে যাবে, হয়তো হার্ড হয়ে যাবে, হয়তো আপনার ইন্টেস্টিন বেকার বেহাল হয়ে যাবে। আলটিমেটলি আপনার হয়তো কনস্টিপেশনের প্রবলেম পড়বেন কিংবা ডিসেন্ট্রির প্রবলেমে পড়বেন। তাহলে এইভাবে কিন্তু থাইরয়েড ওষুধগুলো কন্টিনিউ খাওয়ার জন্য তার এফেক্টগুলো, বাইড এফেক্টগুলো, সাইড এফেক্টগুলো এইভাবে আসে।
তাহলে থাইরয়েড হলে হোমিওপ্যাথি চিকিৎসার সুফল আছে এবং সুস্থ আমাদের জলজান্ত আমরা একজনের সঙ্গে কথা বললাম, তাহলে আপনি থাইরয়েড হলে সুস্থ হচ্ছে এই অঙ্গীকারটা করছেন, একমাত্র হোমিওপ্যাথিতে সেটা সম্ভব।
একদম সম্ভব হোমিওপ্যাথিতে।
সেটা আপনাকে মানুষ কোথায় পাবে?
আমাদের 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 চেম্বারে আসতে হবে, আমাদের কাছে যেতে হবে, কারণ আমার পক্ষে তো জনে জনে জায়গায় জায়গায় যাওয়ার সাধ্য নেই।
সেটা আপনার চেম্বারটা কি?
আমার চেম্বার শিয়ালদা, একদম প্রপার জায়গা। যে।
শুনলেন, হ্যাঁ, যাদের থাইরয়েড আছে, যারা থাইরয়েড থেকে মুক্তি পেতে চাইছেন, তাদের এই মুক্তির উপায় হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা, আর সেটা সম্ভব ডাক্তার এস কে পালের সেবায়। তাহলে আপনারা দেরি করবেন না, ঠিকানা খুব সহজ, শিয়ালদা থেকে একদম পায়ে হাঁটা ডিস্টেন্স, কেন্ট। সেখানে ডাক্তারবাবুকে পাওয়া যাবে দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যে চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকগণ ডক্টর প্রেসক্রিপশনে। চোখ রাখুন আর সুস্থ থাকুন।